প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের শ্রেণী শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ নোটিশ এসেছে। এই নোটিশে মূলত মূল্যায়ন নির্দেশনা, সংক্ষিপ্ত পাঠ্যসূচি, প্রশ্নের কাঠামো, নম্বর বন্টন এবং নমুনা প্রশ্নপত্র নিয়ে দিক নির্দেশনা দেয়া থাকবে। তো এসব বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ক্লাসের সাবজেক্টগুলো নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও আপলোড করে দিব। আমরা এখন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সম্পর্কিত যে নির্দেশনা, সেই নির্দেশনাগুলো দেখব। ২০২৪ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ২০২২-এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে। তার মানে তোমাদের যে বই আছে সেই বইয়ের থেকেই হবে। মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তবে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ২০২৪ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমের মোট নম্বর হবে ১০০। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে ৩০% এবং পরীক্ষার গুরুত্ব হবে ৭০%। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা। প্রত্যেকটি ক্লাসেরই প্রত্যেক বিষয়ের পাঠ্যপুস্তকে নির্দেশিত একক কাজ, জোড়ায় কাজ, পোস্টার প্রেজেন্টেশন সহ যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসেবে বিবেচিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাসমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কার্যক্রম ইতোমধ্যে সম্পন্ন হয়েছে এবং যেগুলো সামনে হবে সেগুলো রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বেই সম্পন্ন করতে হবে। বার্ষিক পরীক্ষার বা মূল্যায়নের নির্দেশনা। বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয়ে ১০০ নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার মোট সময় হবে ৩ ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মান বন্টন, বিষয়ভিত্তিক নির্দেশনায় বিস্তারিত দেয়া হবে, যেগুলো নিয়ে আমি সামনে পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে দিব। বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত নমুনা প্রশ্নপত্রে দেয়া থাকবে। লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করতে হবে। বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি হচ্ছে, শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে ১০০। এই ১০০ নম্বরের মধ্যে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের ওয়েটেজ হবে ৩০% এবং লিখিত বার্ষিক পরীক্ষার ওয়েটেজ হবে ৭০%।
যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর 30 এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর 100, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের 70% যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করতে হবে। একটি উদাহরণের সাহায্যে বিষয়টি চলো বোঝার চেষ্টা করি। ধরা যাক বাংলা বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নে মোট 30 নম্বরের মধ্যে একজন শিক্ষার্থী প্রাপ্ত নম্বর 25 এবং লিখিত পরীক্ষার মোট 100 নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর হচ্ছে 80। বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত 25 নম্বরের সাথে লিখিত পরীক্ষায় প্রাপ্ত 80 নম্বরের 70% অর্থাৎ 56 যোগ করে বাংলা বিষয়ে তার মোট নম্বর হবে 81। বাংলা বিষয়ে শিক্ষার্থীর জিপি বা গ্রেড পয়েন্ট হবে 5 এবং লেটার গ্রেড হবে A+। বিষয়ভিত্তিক ফলাফল প্রদানের ক্ষেত্রে নম্বরের পরিসর, গ্রেড পয়েন্ট এবং লেটার গ্রেডের একটি ছক দেওয়া হয়েছে, যেটি তোমরা সবসময় মনে রাখবে। প্রাপ্ত নাম্বার 80 থেকে 100 পর্যন্ত হলে গ্রেড পয়েন্ট 5 এবং লেটার গ্রেড হচ্ছে A+। নম্বর যদি 70 থেকে 79 পর্যন্ত হয় তাহলে গ্রেড পয়েন্ট 4 এবং লেটার গ্রেড এ। নম্বর যদি 60 থেকে 69 পর্যন্ত হয় তাহলে গ্রেড পয়েন্ট 3.5 এবং লেটার গ্রেড এ মাইনাস। নম্বর যদি 50 থেকে 59 হয় তাহলে গ্রেড পয়েন্ট 3 এবং লেটার গ্রেড বি। নম্বর 40 থেকে এটা হবে 49, এখানে একটু ভুল রয়েছে, 49 পর্যন্ত হলে গ্রেড পয়েন্ট 2 এবং লেটার গ্রেড সি। 33 থেকে 39 পর্যন্ত গ্রেড পয়েন্ট 1 এবং লেটার গ্রেড ডি। আর 0 থেকে 32 পর্যন্ত হচ্ছে গ্রেড পয়েন্ট 0 এবং লেটার গ্রেড এফ, এটা অ্যাকচুয়ালি ফেল ধরা হয়। একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। অর্থাৎ একটি বিষয়ে যদি 33 থেকে 39 পর্যন্ত পাওয়া হয় তাহলে তাকে প্রমোশন দেওয়া হবে। বাট 3 বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। বিশেষ বিবেচনার বিষয়টি শুধু 2024 শিক্ষাবর্ষের জন্যই প্রযোজ্য হবে।